দিতে চাই যে আপনারা যদি প্রকৃতপক্ষেই চান যে না আমরা মাদক চাই না, তাহলে প্রকাশ্যে ধূমপানটা দয়া করে বন্ধ করেন। যদি না করেন, আমি যে প্রচারটা করতেছি এই প্রচার আমার শেষ হতে সর্বোচ্চ পনেরো দিন লাগবে। যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, এই পনেরো দিন পরে প্রকাশ্যে ধূমপায়ীকে জায়গায় ধরা হবে এবং জরিমানা ছাড়া তাকে ছাড় দেওয়া হবে না। এই কথা বলার সুযোগ নেই যে আমি জানি না। এই কারণে আমি পনেরো দিন শুধু প্রচার করবো। আজকে এখানে আসার উদ্দেশ্য এটা একটা কারণ। পাশাপাশি অনলাইন জুয়া নতুন আইন হয়েছে, আপনারা জানেন কিনা যে অনলাইন জুয়ার অ্যাপস যদি কারো মোবাইলে পাওয়া যায়, আমি যদি এখনই মোবাইল চেক করি আমি তার মোবাইলে পাবো, সে ডিলিট করবে তাও আমি প্রমাণ পাবো। আমি সিআইডিতে কাজ করে এখানে আসছি, টুঙ্গিপাড়ায় ওসিগিরি করার পরে আমি সিআইডিতে কাজ করেছি। আমি জানি কত প্রকার শয়তানি করা যায় মোবাইল দিয়ে, এটা আমি জানি। অতএব মোবাইল ধরে যখন চেক করবো অ্যাপস আমি পাবো না। অ্যাপস পাইলে কমপক্ষে দুই বছর সাজা, এক কোটি টাকা জরিমানা। কত টাকা? এক কোটি টাকা জরিমানা সর্বোচ্চ। তাহলে এই জরিমানা দেওয়ার জন্য যে প্রস্তুত থাকবেন সে অ্যাপস নিয়ে ঘুরবেন, কোনো অসুবিধা নেই। আর যে জরিমানা যে দিতে পারবেন না, দয়া করে আজকের এই বক্তব্য শোনার পর থেকে এই অ্যাপসটা ডিলিট করে দিয়ে সারা জীবনের জন্য ভুলে যাবেন। এই সমাজে অনলাইন জুয়া, মাদক আর পুলিশ এক কাতারে চলবে না। হয় পুলিশ থাকবে, না হয় ওরা থাকবে, একটু বলে গেলাম আমি। এবং আমাদের বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থা এটা নিয়ে কাজ করতেছে। প্রতিটা গ্রামে প্রতিটা গ্রামে কারা মাদক সেবন করে, কারা মাদক বিক্রি করে, কারা অনলাইন জুয়া নিয়ন্ত্রণ করে, যারা অনলাইন জুয়া নিয়ন্ত্রণ করে এজেন্ট যারা, তারা শুধুমাত্র ওই কয়েকটা লোক টাকার মালিক হয়, আর বাকি সব নিঃস্ব হয়ে যায়। মা বাবাকে মারে, স্ত্রীকে মারে টাকার জন্য। তো যে কটা লোক বড় লোক হয়, এই কটা লোকের তথ্য আমি নেব। এই কটা লোকের এই টাকাটা কোত্থেকে আসলো, তার আয়ের উৎস কি, এটা গ্রামবাসীও বলবে, তাকেও বলতে হবে।